গাইবান্ধার ভাইরা, নবীজি সাইলেন্ট, কোনো কথা নাই। আচ্ছা, দুইজন সাহাবী রিজেক্ট, মানে প্রপোজালটা অ্যাকসেপ্ট হয় না, বাপের কাছ থেকে ফিরে আসছে। তো হাদিসে আসছে মসজিদ নববীর বাহিরে আরো দুইজন সাহাবী দাঁড়িয়েছেন, এক আব্দুর রহমান বিন আউফ আর এক হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো চার বন্ধু একসঙ্গে হয়েছে। বন্ধুরা মাঝে মাঝে দুষ্টামি করি না আমরা, বলেন না কেন, করি করি না? তা আব্দুর রহমান বিন আউফ হচ্ছে থার্ড পার্টি, মজা নেওয়ার পার্টি। কি খবর আবু বকর, পাইছো? না পাইনি। অমর কি খবর? বলছে আমার অবস্থা খারাপ, পাই নাই। বলছে তোমরা তো রিজেক্ট খাওয়া এটা আমি আগে থেকেই জানি। তো বলছে যে তাহলে তুমি কি জানো বলো? বলছে আরে আমি বিশ্বাস করি আমার বন্ধু আলী যদি বিবাহের প্রস্তাব নিয়ে যায় নবী কখনো রিজেক্ট করতে পারবে না। সুবহানাল্লাহ। মোটিভেট করছে, আলী যাও, একটা চান্স মেরে আসো, যাও। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে আরে what's the hell are you talking about man, আমার টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই। আর বর্তমান বাংলাদেশের যে অবস্থা, গাঁজা খোর ছাড়া বাপ বিয়ে দেয় না, সরকারি টাকলা ছাড়া বিয়ে দিতে চায় না। সব আব্বা নয়, কিছু কিছু বাবা, কিছু কিছু বাবা বলবেন যে আব্বা জান আপনি কার সঙ্গে মেয়ের বিয়ে দিলেন? इसके सिर पर तो बाल नहीं है। तो बोलेगा कि बेटा बाल नहीं है तो क्या हुआ, माल तो है ना। টাকার খেলা ভাই, টাকা থাকলে ছেলে চান্দু না কি করে, গাঁজা খায় না বিড়ি খায়, কেউ দেখতে চায় না, ঠিক কিনা বলেন? তো আলী বলছে আমার বিয়ে হবে না, আমার চ্যাপ্টার বাদ দাও। বলছে আরে যাও, ট্রাই করে আসো, যাও। তো হাদিসে আসছে আলী এই কথা শুনে আসছে বিবাহের প্রস্তাব নিয়ে নবীজির কাছে। আপনি রাগটা করছেন নাকি সবাই? তো নবীর কাছে আসার পরে নবীজি তাকায় আছে যে আলী গেট দিয়ে ঢোকে আবার বের হয়ে যায়, আবার ওই গেট দিয়ে ঢুকে আবার বের হয়ে যায়, নবীর কাছে এখানে আসে আবার বের হয়ে যায়। কারণ জামাই হওয়ার প্রস্তাব যখন তোমরা বাপের কাছে নিয়ে যাবা, ভেতরে লজ্জা, কথা বলেন না গাইবান্ধার বাইরে আছে না নাই? আলী লজ্জা পাচ্ছে যে কিভাবে বলি যে নবী আপনার মেরে ভালো লাগে, বলা যায়? আর একটা হাদিসে আসছে যে আলী নবীর কাছে আসার আগেই আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়ে ওহী পাঠিয়েছেন যে নবী হে, আলী আপনার কাছে আজকে জামাই হওয়ার প্রস্তাব নিয়ে আসবে।
তো আলীকে নবী বলছে, আলী এদিকে আসো, আমার আমার পাশে বসো, আমার পাশে বসো, সিট here, বসো, সিট ডাউন। তো আলী যখন বসেছে, নবী বলছে, তুমি না বললে কি হবে, আমি কিন্তু জানি তুমি কেন এসেছো। সুবহানাল্লাহ। বলছে নবী কি জানেন বলেন আমাকে, বলেন কি কি জানেন আপনি? বলছে তুমি তো ফাতেমার হাত চাইতে এসেছো, am I right? তো আলী বলছে যে নবী রাইট, you are right, এটা আসলে বাস্তব, আমি আসলে ফাতেমার বিবাহের প্রস্তাব নিয়ে আসছি। মা তাকুলু ফি হাযাল আমর, আপনার মতামত জানলে খুব ভালো হতো। তো নবীজি first time and second time ছিলেন keep quiet and keep silent, but third time নবীজি একটা ওয়ার্ড প্রোনাউন্স করেছেন, ওয়ার্ডটা হচ্ছে ইনশা ইনশা। তো আলী আবার ইনশাআল্লাহর অর্থ বোঝে নাই, আর একটা প্যাচ লাগছে, বের হয়ে আসছে আলী। বাইরে কয়জন সাহাবী আছে? আবু বকর, ওমর, আব্দুর রহমান বিন। তো আউফ যেহেতু বুদ্ধি দিয়েছিল, একটু ভয়ে ভয়ে আছে যদি রিজেক্ট খায় খবর তো আমার হবে, কারণ আমি পাঠাইছি ওরে। তা আব্দুর রহমান বিন আউফ একটু দূরে দূরে, আলী কি হয়েছে গো, নবী কি বললো বলো বলো। তো আলী খুব ক্ষেপে আছে, তোরে আজকে দাঁড়া। তো বলছে আমিও রিজেক্ট খাইছি রে, তোর বুদ্ধির জন্য আজকে আমার এই অবস্থা হয়েছে। তো বলছে যে আচ্ছা নবী কি কিছুই বলে নাই, নবী কি কিছুই বলে নাই? তো আলী বলতেছে হ্যাঁ, নবী একটা শব্দ বলেছিল, নবী বলেছিল ইনশাআল্লাহ। তো আব্দুর রহমান বিন আউফ বলছে আরে Ali, doesn't make any sense, নবীর ইনশাআল্লাহ মানে বিয়েটা অর্ধেক হ্যাঁ হয়ে গিয়েছে। আদর্শটা কোথায়? আদর্শটা কোথায়? আচ্ছা বলেন তো, এই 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 বাংলাদেশের দুই হাজার তেইশ সালের এই প্রেক্ষাপটে এসে আওয়াজ করে উত্তর দিবেন, আলীর মতো পাত্র পাওয়া is it possible? Is it possible? ফাতেমার মতো পাত্রী পাওয়া is it possible? It's quite tough, it's quite impossible. এটা হয় না, পাওয়া যায় না। আজকালকার মেয়েরা বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে, হাতে মোজা, পায়ে মোজা, টিকটক করে বেড়ায়। যখন রাস্তা দিয়ে হাঁটবে বোরকা পরে, तुम्हें लगेगा यार ये तो अभी कभी जन्नत से भाग कर आई है, ये तो ये तो কনফার্ম জান্নাতি है यार, এরকম মনে হবে, কিন্তু আসলে কিন্তু ভেতরে শূন্য। আসলে ব্যাপারটা এরকমই। তো আল্লাহর পক্ষ থেকে বিবাহের প্রস্তাব, আলীর মতো জামাই, ফাতেমার মতো বউ, এরকম আর হতে পারে না। নবীজি ইয়েস বলেন নাই, নবীজি ইয়েস বলেন নাই, সোজা ফাতেমার কাছে, আম্মা জান, কি আব্বা জান একটা কথা বলবো, শুনবা? বলেন, কি কথা বলেন? বলছে তোমার জন্য একটা পাত্র পাওয়া, বাবা মেয়েকে বলছে যে আম্মাজান তোমার জন্য একটা পাত্র পাওয়া গেছে। তো ফাতেমা বলছে, মান হুয়া, who is he, কে? তো নবীজি বললেন যে তার নাম হচ্ছে ইসমুহু আলী, তার নাম হচ্ছে আলী। মা মা তাকুলু ফি হাদাল আমর, তুমি কি বলবা, তোমার মতামত কি? তো মেয়েরা দেখবেন কোনো প্রস্তাব আসলে লাফ দিয়ে আব্বা এখনই বিয়ে দিয়ে দাও, এটা কিন্তু মেয়েরা বলে না, ছেলেরা করে, আব্বা এর ছাড়া আমি বাঁচবো না। মেয়েরা কিন্তু এটা করে না। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনতেই হাদিসে আসছে ফাতেমার মুখে একটা মুচকি হাসি আসছে। নবীজি বলছেন আমার মেয়ের বিবাহের প্রস্তাব ফাইনাল হয়ে গিয়েছে। কারণ মেয়েদের মুচকি হাসি মানে কি নো নাকি ইয়েস? ইয়েস। তো শিক্ষাটা হচ্ছে এইটাই, যখন মেয়েকে বিয়ে দিবেন নবীর আদর্শ হচ্ছে you should ask her first, is she agree with this proposal or not. তাকে প্রশ্ন করবেন যে আম্মা জান, অমুক ছেলে, তার বাড়ি হচ্ছে রাজশাহী, তার সঙ্গে তোমাকে বিয়ে দিব, অমুক নাম, অমুক কলেজে পড়ে, তার বাপ এই, তার মা এই, are you agree with this, do you agree with this proposal or not, তোমার মতামত কি, তুমি কি অ্যাগ্রি করছো কিনা আমাকে বলো। যদি মেয়ে বলে ইয়েস বিয়ে দিবেন, নো বললে কোনো বাপের ক্ষমতা নাই মেয়েকে জোর করে বিয়ে দেওয়া, ঠিক না বলে? এটা বাংলাদেশে অহরহ ঘটছে, আমি চোখে দেখেছি। মেয়েকে বিয়ে দিতে কোনো পারমিশন চায় না, যার সঙ্গে মন চায় তার সঙ্গে বিয়ে দিয়ে রেখে দেয়। একটা মেয়েকে যখন আপনি বিয়ে দিচ্ছেন, পঞ্চাশ থেকে ষাট বছর সে স্বামীর সঙ্গে সংসার করবে। আপনি একজন আনওয়ান্টেড পার্সন, যাকে সে পছন্দ করে তার সে বিয়ে দিলেন, আপনি একজন নারীর জীবনকে জাহান্নামের পথে ঠেলে দিয়েছেন, ঠিক কিনা? নবীর আদর্শ যদি মানতে চান, অবশ্যই মেয়েকে বিয়ে করার ক্ষেত্রে, বিয়ে করানোর ক্ষেত্রে পারমিশন নিয়ে বিয়ে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আর একটা আদর্শ বোঝাই। আমরা যারা এখানে এসেছি, এটা তো শহর, তাই না? এই জায়গাটার নাম কি বলা যাবে? গাইবান্ধা শহর। এলাকার কোনো নাম আছে? ও, আমি তো পোস্ট করেছিলাম কাছারি বাজার। এখানে কোনো বাজার আছে নাকি? বাজার আছে নাকি এখানে? আচ্ছা, তো এটা তো একদম শহর, মানে গাইবান্ধার মূল শহর এইটা, মাশাআল্লাহ। আচ্ছা, এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। একটা তিরিশ বেজে গেছে, যদি আমার বিরক্ত হন তাহলে আমি শেষ করে দেই, আর দুই তিন মিনিট কথা বলা যাবে তো ইনশাআল্লাহ? আচ্ছা ঠিক আছে, বলছি। আমরা হয়তো বা এখানে বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের সন্তান বসে আছি, ঠিক আছে না? ঠিক আছে না? আপনাদের ড্রেস, আপনাদের চলাফেরা দেখলে বোঝা যায় কে মধ্যবিত্ত পরিবারের সন্তান, কে বড়লোকের সন্তান, মোটামুটি বোঝা যায়। তবে একটা বিষয় খেয়াল করছেন, কবরস্থানে গিয়েছেন আপনারা সবাই? গেছেন তো সবাই? জাস্ট বলছি, গেছেন সবাই? গেছেন। আচ্ছা, একটা বিষয় খেয়াল করে দেখবেন, খুব ডিপ, খুব deep, it's very deep matter, you have to think about it, ভাবতে হবে। একটা এলাকায় গেলে দেখবেন যে কোনো বাসা উপরে টিন ফুটা, বাসার ভেতরে কোনো দামি খাট নাই, চেয়ার নাই, টেবিল নাই, এসি নাই, ফ্যান নাই। আপনি দেখলেই বুঝবেন যে they are middle class family, they are lower class family. বাসা দেখলে বোঝা যায়। মাঝে মাঝে ঢাকার গুলশানে যাবেন, ঢাকার বনানীতে যাবেন, বসুন্ধরাতে যাবেন, ওদের যে ফ্ল্যাট, ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স হোম, এটার সাইজ বা স্ট্রাকচার দেখলেই বুঝবেন they are the richest people, ধনী মানুষ। দুনিয়াতে বাসা দেখে বোঝা যায় কোনটা ধনীর বাসা আর কোনটা কোনটা ধনীর বাসা, কোনটা সাইজ ভিন্ন, ডেকোরেশন ভিন্ন, ফার্নিচার ভিন্ন, ফ্যান ভিন্ন, গাড়ি ভিন্ন। একটা বিষয় কখনো ভেবে দেখছেন, কবর সব দেখতে এক, কিন্তু ভেতরে কিন্তু একরকম নয়, ভেতরে একরকম নয়। দেখতেছে বাঁশ, তার উপরে মাটি, সব কবর দেখতেছে, কিন্তু এই কবরের ভেতরে কেউ জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে ছারখার হচ্ছে, আবার এই সেম কবরের ভেতরে কেউ জান্নাতের মজা গ্রহণ করছে। সুবহানাল্লাহ। দুনিয়ার ঘর দেখলে বোঝা যায় কোনটা রিচেস্ট ফ্যামিলির ঘর আর কোনটা মিডল ক্লাস ফ্যামিলির ঘর। কবর দেখলে বোঝা যায় না কোনটা জান্নাতের ঘর আর কোনটা জাহান্নামীর ঘর। তো একদিন, এটা খুব কষ্টের হাদিস, একদিন ফাতেমা এবং আলীর ঘরে এতটা অভাব আসলো, তিন দিন যাব চাল নাই, ডাল নাই, কিচ্ছু নাই, তিন দিন। তো ক্ষুধা এত বেশি তীব্র হয়ে গিয়েছে যে আলী আসাদুল্লাহ আল গালিব, আল্লাহ সিংহ বলা হয় তাকে হাদিসে, ক্ষুধা আর সহ্য করতে পারছে না। কত সুন্দর মেসেজ, যারা মধ্যবিত্তরা আছেন, যারা গরিব আছেন, এটা আপনাদেরকে সারা জীবন মোটিভেশন দেবে।
আলী বলছে, ফাতেমা আমি আর পারছি না, আমার দ্বারা সহ্য করা আর সম্ভব নয়, এই ক্ষুধা আমাকে শেষ করে দিচ্ছে, যাও নবীর কাছে যাও, আব্বাকে বলো আব্বা যান বাসার তো এই অবস্থা, যদি আপনার কাছে কিছু থাকে আমাদেরকে দেন। তো ফাতেমা বলছে আরেকটু ধৈর্য ধারণ করলে কি ভালো হতো না? বলছে যাও, বাবার কাছে গেলে বাবা কখনো খালি হাতে ফিরিয়ে দেবে না। ফাতেমা আসছে বাবার কাছে। নবীজি তার মেয়েকে এত বেশি ভালোবাসতেন, ফাতেমা যখনই বাসায় এসে গেটটা নক করত, নবীজি নিজে উঠে যেতেন, নিজে গিয়ে গেট খুলতেন, ফাতেমার হাত ধরে নিয়ে এসে আগে মেয়েকে বসাতেন, তারপর নবী নিজে বসতেন। মেয়েকে ভালোবাসতেন। সেই দিনও মেয়ে আসছে, গেট যখনই খুলেছে দেখছে ফাতেমার চেহারাটা মলিন, চেহারায় কোনো হাসি নাই। আম্মা জান সব ঠিকঠাক আছে তো, কি হয়েছে আপনার? এদিকে আসে, ঘরে নিয়ে গেছে, খাটে বসেছে। কি হয়েছে বলেন? বলছে আব্বা জান আজ তিন দিন যাবৎ ঘরে কোনো খানা নাই, কিচ্ছু খাইনি, ক্ষুধার্ত আমি, শুধুমাত্র পানি খেয়ে কোনো মতে বেঁচে আছি। আব্বাজান আপনার কাছে কি কিছু আছে খাওয়ার মতো? আমিও খেতাম, আলিও খেত, কিছু কি হবে খাওয়ার মতো? পরীক্ষা কাকে বলে? নবীজি বুঝলেন যে মেয়ে অনেক ক্ষুধার্ত। বলছে আম্মা জান পাঁচটা বকরিও আছে, পাঁচটা দোয়া আছে, যদি বকরি নিয়ে যাও দোয়া শেখাবো না, যদি বকরি রেখে যাও দোয়া শিখায় দিব, কোন অপশনটা চুজ করবা? ফাতেমা মনে মনে ভাবতেছে যে আহ, আমার আব্বা আমাকে আজকে পরীক্ষা নিচ্ছেন যে আমি পাশ হচ্ছি কিনা। অনেক চিন্তা করে বলল, আব্বা যান আমার বকরি লাগবে না, আমাকে পাঁচটা দোয়া আপনি শিখায় দেন। নবীজি বললেন, ফাতেমা তুমি পড়ো, আপনারাও পড়েন, সকলেই আমার সঙ্গে, আমি যা বলবো just you have to repeat after me. সকলেই পড়েন, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। এবার একটু গলাটাকে আওয়াজ দিয়ে সকলেই পড়েন, ইয়া আরহামার রাহিমিন, এই পাঁচটা দোয়া যে পড়বে, নবীজি বলেছেন তার রিজিকে কোনো বরকত সে কখনো হারাবে না। তার রিজিক এমন জায়গা থেকে আসবে সে কল্পনাও করতে পারবে না। আর একটা হাদিস মনে আসছে এখন, একজন সাহাবী দৌড় দিয়ে আসছে নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আমল শিখায় দেন যে আমলটা করলে কখনো টাকা পয়সার কমতি হবে না, গাড়ি বাড়ির কমতি হবে না, রিজিকের কমতি হবে না। নবীজি বললেন শিখবা? বলো না, অবশ্যই শিখবো। বলছে বড় কোনো আলম আমল নয়, আমরা হুজুররা বড় কঠিন। আ ভাই অজু করতে হবে, রাত দুইটা বাজলে হবে না হয় হবে না, মসজিদে আসতে হবে, অমুক তমুক বলে যুবক কয় তোর দোয়ার গোষ্ঠী কিলাই। এটা কিন্তু একটু বাজে ভাষায় বললাম মজা করে, বাস্তবতা এইটা। মানে আমরা এতটা কঠিন করে ফেলি, বলে যে ভাই বাদ দে তো ভাই। একজন লোক নতুন মুসলমান হয়েছে একেবারে রিসেন্টলি, মুখের দাড়ি কোথায়, তোমার প্যান্ট টাকনুর নিচে কেন, হ্যাঁ তোমার গায়ে জুব্বা কোথায়, টুপি কোথায়, ইসলামে এইটা নাই, এইটা নাই, ওইটা নাই, সেইটা নাই। বলে ভাই আমিও ইসলামে আর নাই। এটা হচ্ছে বাঙালির সব, খালি কঠিন করে, আমরা সহজ করব। নবীজি বললেন দেখো অনেক বড় আমল লাগবে না, আদিম আলা তাহারা, আদিম আলা তাহারা, সবসময় অজু অবস্থায় থাকবা, তোমার রিজিকে কোনদিন কোনো কমতি হবে না। এই আমলটা সবাই আমরা করবো তো ইনশাআল্লাহ। ফাতেমা ফিরে আসছে, গেটে অনেক লোক যেমন দাঁড়িয়ে আছে, আলীও দাঁড়িয়ে আছে গেটের কাছে। এই দিকে তাকান, ওই দিক কিছু নাই, এইদিকে আলী দাঁড়ায় আছে গেটের কাছে যে ফাতেমা কি নিয়ে আসবে আমার কাছে। দেখছে ফাতেমা গিয়েছে খালি হাতে, আসছে কি হাতে? আলী খেপে গেছে, ফাতেমা কই, খাবার কোথায়, বকরি কোথায়? বলছে আলী আজ আমি অনেক কিছু নিয়ে আসছি। বলছে কই, I can't see, দেখতে পাচ্ছি না তো। বলছে আলী যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, আমি নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আমার আব্বা আমাকে আখিরাত দিয়ে বিদায় দিয়ে দিয়েছে, আজকে আমি আখিরাত নিয়ে আসছি। তো এবার আলী নিজেই গিয়েছে, আলী এবার নিজেই, নবী হ্যাঁ অবস্থা ভালো না, কিছু দেওয়া যাবে কিনা? নবী আলীকে পরীক্ষা করতেছেন, আলী পাঁচ হাজার বকরি আছে, পাঁচটা দোয়া আছে, কোন অপশনটা চুজ করবা? পাঁচ হাজার বকরি মানে কমপক্ষে তিন মাস আরামে খাওয়া যাবে। আলী কিন্তু লেট করে নাই যে ভাববো যে what should I reply, no, he didn't think about it. Just নবী বলেছে পাঁচ হাজার বকরি, পাঁচটা দোয়া। নবী আপনি আমাকে পাঁচটা দোয়াই শিখায় দেন। নবীজি বললেন আলীও পাস, ফাতেমাও। এটার শিক্ষা হচ্ছে এইটা, যত অভাব আসুক, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, জব নাই, ছেলে ভালো না, মেয়ে ভালো না, বউ ভালো না, কেউ ভালো না, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে সর্বাবস্থায় আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবীর আদর্শ। যেখানেই যান, যত কষ্টই আসুক না কেন, ভরসা করবেন, বিশ্বাস করবেন একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তাহলে আমরা যা শিখলাম আজকে, নবীর সম্মান হচ্ছে কম। জাস্ট আপনাদের রিপ্লাই পাওয়ার জন্য এভাবে বলছি, নবীর সম্মান কম। নবীর সম্মানকে আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে নবীর মর্যাদাকে আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছে কে? অতএব নবীর সম্মান রাখার দরকারটা আছে না নাই? নবীর সম্মান রাখতে হলে আজ থেকে আমরা শুধু জুমার নামাজ পড়বো, বাদবাকি নামাজে আমরা ঘুমিয়ে থাকবো। আসবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, শুক্রবারের দিন এত লোক, জায়গা দেওয়া যায় না, এই লোকগুলো অন্যদিন কই থাকে? কই থাকেন আপনারা ভাই? এটা করবেন না, এটা আল্লাহ নারাজ হয়। আপনি যখন সপ্তাহে একবার আসেন তখন ফেরেশতা বলে, এই আল্লাহর বান্দা, তুই কি সপ্তাহে একদিন খানা খাস? তুই কি সপ্তাহে শুধুমাত্র একটা বেলা নিঃশ্বাস গ্রহণ করিস? তুই কি সপ্তাহে শুধুমাত্র একটা দিন রবের দেওয়া রিজিক ভোগ করিস? যদি প্রতিটা সেকেন্ডে সেকেন্ড রবের দেওয়া নিয়ামত খাচ্ছিস, চোখ দিয়ে দেখছিস, হাত দিয়ে খাচ্ছিস, রিজিক খাচ্ছিস, বাতাস খাচ্ছিস, তাহলে সপ্তাহে মসজিদে একবার কেন আসছিস? পাঁচ বেলা কেন আসিস না তুই? ফেরেশতা ডাক দিয়ে দিয়ে বলে। এই জন্য আমরা নিয়ত করছি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবো ইনশাআল্লাহ। আর নবীর আদর্শ আমরা জাস্ট দুইটা হাইলাইট করার টাইম পেয়েছি। এক হচ্ছে মেয়েকে যখন আমরা বিয়ে দিব, যাকে তাকে মন চায় গাঁজাখোরের সঙ্গে আমরা বিয়ে দিয়ে দিব। হ্যাঁ না না, বিয়ের ক্ষেত্রে মেয়ের কাছে আগে বসবেন বাবা হিসেবে, তুমি কি অ্যাগ্রি কিনা, তোমার পারমিশন আছে কিনা। মেয়ে যদি বলে ইয়েস তবে ইয়েস, যদি বলে নো তবে মেয়ের পারমিশন ছাড়া কারোর সঙ্গে কখনো বিয়ে দেওয়া যাবে? Number one. Number two হচ্ছে দুনিয়ার এই জীবনে যত অভাব আসুক, যত কষ্ট আসুক, সব নিঃস্ব হয়ে যায়, তবু আমাদের ভরসা, আশা একজনের উপরে থাকবে। তিনি কে? আওয়াজ আওয়াজ জোরে বলেন, তিনি কে? আল্লাহ আমাদেরকে সবগুলো বিষয়ে মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। সকলেই পড়েন আমিন।